হুগলি জেলার আরামবাগ ব্লকের তিরোল অঞ্চলের কীর্তি চন্দ্রপুর, পাড়া আদ্রা, নৈসারাই, সাহালালপুর এই চারটি সংসদের মানুষজনদের ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র ক্যাম্প করা হলো। এই বছর নতুন স্বাস্থ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র নতুন প্রকল্প। এখানে মানুষজনের প্রচুর ভিড়, বিভিন্ন ধরনের ওষুধ দেওয়া হচ্ছে, জ্বর, সর্দি, কাশি, প্রেশার, সুগার, হার্ট, গ্যাস ইত্যাদি। উপস্থিত ছিলেন আরামবাগ হসপিটালের বিএমওএইচ এবং অন্যান্য ডক্টর, নার্স এবং আশাকর্মীরা। উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, বনভূমি কর্মাধ্যক্ষ এবং অঞ্চল সভাপতি কাজী কোচন, পূর্ত কর্মাধ্যক্ষ মিতা বাগ। এছাড়াও উপস্থিত ছিলেন সংসদের সদস্য সদস্যরা। আরামবাগের কীর্তি চন্দ্রপুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, S news Bangla.
ও ডাক্তারবাবু ভালো। কিসে আপনি কী কী ওষুধ নিলেন? কিসের
ওই সেন্টার থেকেই তো ওষুধ নিই,
এখান থেকে দিয়েছে ওষুধ?
বরাবর খাচ্ছি তো মাসে মাস।
আচ্ছা, কী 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 রোগের ওষুধ নিয়েছেন?
এই সর্দি কাশি আর নার্ভের।
চিকিৎসা ভালো হচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ, নার্ভেরটা যা হয় নার্ভেরটা লিখে দিয়েছে দুটো, নার্ভেরটা কিনতে হবে।
আচ্ছা, আপনার নাম?
কমল দাস।
হ্যাঁ, কোথায় বাড়ি?
কমল দাস, কীর্তিচন্দ্রপুর।
ঠিক আছে।
সর্দি কাশি আর বাচ্চার মায়ের শরীর খুব দুর্বল, ওই লেগেই নিয়ে এসছি সর্দি কাশির লেগে।
এখানে কি আগে ডাক্তার বসতো?
না, আজকে বসেছে অনেক ডাক্তারবাবু, দিদিমণিরা সব এসেছে, সরঞ্জাম সবই আছে, ভালোই লাগছে।
আজকে কেমন লাগছে?
আউটডোরে ওষুধ খাচ্ছি, কিছু কমছে নি, এই প্রেসক্রিপশন সব এনেছি, এখানে ওষুধ নিয়ে।
আপনার নাম?
সমীরন বিবি,
এই জায়গাটার নাম কি? আপনার বাড়ি কোথা? বাড়ি?
বাড়ি কীর্তিচন্দ্রপুর। ও তো কিছু।
মমতা ব্যানার্জি ভ্রাম্যমাণ চিকিৎসার জন্যে বলেছিলেন। আজকে প্রতি বিধানসভা ভিত্তিক ভ্রাম্যমাণ চিকিৎসার জন্য সেই গাড়িতেই চিকিৎসার সমস্ত কিছু প্রাথমিক সুযোগ সুবিধা থাকবে। যেমন আপনার তাদের বিভিন্ন পরীক্ষা এবং তাদের রুগীদের চিকিৎসা করে তাদের ওষুধপত্র দেয়া, হ্যাঁ, সব কিছু, এবং ডাক্তারবাবুরা থাকছে, নার্স থাকছে, সবাই থাকবেন বিধানসভা ভিত্তিক। আপনারা জানেন দু হাজার এগারো সালে মানবিক মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার পর আজ পর্যন্ত মানুষের জন্যে অনেক প্রকল্প করেছেন, জনমুখী প্রকল্প। এইটাও একটা উনি চিন্তাভাবনা করলেন যে সমস্ত প্রত্যন্ত গ্রামে যে মানুষরা এখনও চিকিৎসা পাচ্ছেন না, সেই জন্যে ভ্রাম্যমাণ চিকিৎসায় এই গাড়ি যেয়ে তাদের সমস্ত চিকিৎসা করবে, প্রতি অঞ্চলে যেয়ে যেয়ে এবং বিধানসভা ভিত্তিক এই চিকিৎসা করবেন। আজকে তার শুভ উদ্বোধন আমরা আরামবাগ বিধানসভার ব্লকে যেতে করছি। আমরা এখানে রয়েছি, আমার সঙ্গে কীর্তিচন্দ্রপুরে তিরোল অঞ্চলে কীর্তিচন্দ্রপুরে শুভ উদ্বোধন হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের বিএমএস সাহেব, জনস্বাস্থ্যর কর্মাধ্যক্ষ আছেন, আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ আছেন, পূর্তের কর্মাধ্যক্ষ রয়েছেন এবং সমস্ত বিপিএইচএন আছে, পিএইচএন আছে, সমস্ত নার্সরা রয়েছে, চিকিৎসার দ্বারা ডাক্তাররা রয়েছেন, সবাই রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই নতুন এতে সবাই লাইন দিয়ে ওষুধ নিচ্ছেন এবং চিকিৎসা করাচ্ছেন।
হুম।
আহ, স- সরকারিভাবে উম, আমাদের ব্লক ভিত্তিক মোবাইল ভ্যান এসছে, যা প্রত্যন্ত গ্রামে আহ, চিকিৎসার সুযোগ পাওয়ার জন্য ব্যবস্থা করেছে। এবং যেগুলো ধরুন আমাদের যে প্রাইমারি হেলথ সেন্টার বা সাব সেন্টার যারা গ্রামে পরিষেবা দেয়, তারও বাইরে কিছু লোকেশান আছে যেখানে মানুষজন একটু দূর মনে করে ওই সব পরিষেবার স্থানগুলোকে, সেসব জায়গায় এই গাড়ি, এই ভ্রাম্যমাণ গাড়িটা নিয়ে আমরা পৌঁছে সেখানকার মানুষের যে চিকিৎসার প্রয়োজন সেগুলো তাদের ঘরের সামনেই যাতে দিতে পারি সেই সুযোগ ক- করা হয়েছে। এবং তারই আহ, আজকে বলতে পারেন আরামবাগ ব্লকের জন্য আজকে একটা উদ্বোধন মতো, যে আজকে আমরা প্রথম এই পরিষেবাটা দিচ্ছি। আমার সাথে সভাপতি আছেন, আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ এবং বিডিও সাহেবও আসছেন। আহ, তাছাড়া আমার আহ, হাসপাতালের আহ, সহ চিকিৎসক ডক্টর নন্দী আছে, আমার পিএইচএন, সিনিয়র পিএইচএন, আমার সিস্টার ইনচার্জ এবং আমাদের পিএইচসিরও স্টাফরা এসছে। উম, আহ, তারা সবাই মিলে এখানকার গ্রামে এই পরিষেবা প্রদান করার মাধ্যমে আহ, তাদের যাতে সুযোগ সুবিধা বাড়ির কাছেই পেল, এই আহ, জিনিসটা উম, আহ, দিতে পারলে আহ, তারা যেন উপকৃত হবে। এবং যেগুলো আমরা ছোটোখাটো ব্যাপার যেগুলো হয়তো আহ, তাদের পরিষ আমাদের এই পরিষেবার মধ্যে আসছে না, সেগুলো আমাদের নিকটবর্তী যেখানে পরিষেবা সম্ভব সেখানে তাদের নিয়ে যাব এবং সেখানে তাদের চিকিৎসাটা সম্পূর্ণ করা সম্ভব হবে এটা আশা করছি। এবং এই প্রোগ্রামটা রান করতে পারলে মানুষের উপকারে লাগবে। উম, এটাই আমাদের মুখ্য বিষয় আজকে।
স্যার, কদিন, কবে থেকে শুরু হয়েছে এই?
এটা এটা আজকেই আমাদের প্রথম শুরু হয়েছে। আমরা আহ, শুক্রবার রাতে গাড়িটা পেয়েছি, আহ, শনিবার দিন সাজিয়ে গুছিয়ে ব্যবস্থাদি করার পরে আজকে আমরা প্রথম শুরু করছি এবং আমার সাথে সভাপতি সাহেব আছে, তিনিও কিছু বলবেন।
কতদিন চলবে স্যার এটা?
এটা এখন চলতে থাকবে, এটা বন্ধ হবে না। এবং আমাদের এই গাড়ির সাথে আমাদের মিউনিসিপ্যালিটিও আছে, তো আমরা একটা শেয়ার করে যে তারা কদিন করবে সেরকম ভাগ করে আমরা ব্লক থেকে আরামবাগ ব্লক এবং আরামবাগ মিউনিসিপ্যালিটি দুটো আহ, দপ্তরই এই গাড়িটার ব্যবহার করে মানুষের এই পরিষেবার কাজে ব্যবহার করে।
আজকে ধরুন এখানে হলো, আবার বিভিন্ন পঞ্চায়েতেই যাওয়া হবে নাকি পঞ্চায়েত?
একদম। আমরা আমাদের তো আহ, আরামবাগ বিধানসভার আন্ডারে আমাদের তেরোটা গ্রাম পঞ্চায়েত পড়ছে, উম, হরিণখোলা এক দুই বাদে। তো এই তেরোটা গ্রামেই আমরা যেখানে যেখানে লোকেশানে এরকম সু- আহ, মানে চিকিৎসা দেওয়ার সুযোগ মানে দরকার, সেসব জায়গায় আমরা উম, আহ, পালা করে পৌঁছে এই চিকিৎসাটা তাদের দেওয়ার চেষ্টা করব।
স্যার পরিচয়টা স্যার?
আমি doctor Anupam Biswas, B M H, Arambagh block.
Thank you sir.